নিয়ে ভুল ব্যাখ্যা দেন এই মুখ্যমন্ত্রী, যাদের সংখ্যালঘুদেরকে ভুল ব্যাখ্যা এখনো দিয়ে যাচ্ছেন সিএএ নিয়ে।
এটা শুধু সন্দেশখালী নয়, গোটা রাজ্যের মানুষ, সংখ্যালঘু মুসলিমরা বুঝেছে। তাই সিএএ আজকে 5 দিন হয়ে যাওয়ার পরেও মমতা ব্যানার্জি শত চেষ্টা করেও কাউকে উস্কানি দিতে পারেননি। কারণ এটাতে নাগরিকত্ব দেওয়া, নাগরিকত্ব কেড়ে নেওয়া নয়, আইনের বা রুলসে খুব পরিষ্কার ছিল, এটা সবাই বুঝেছেন। আর সাথে সাথে পশ্চিমবাংলার সংখ্যালঘু মুসলিম যারা 2021-এ মমতা ব্যানার্জিকে মুখ্যমন্ত্রী করার প্রধান কারিগর, তারা বুঝেছেন মমতা ব্যানার্জির কাছে মুসলিমরা হচ্ছে তেজপাতার সমান, তরকারিতে লাগে কিন্তু খাওয়া যায় না।
ভয়ঙ্কর বক্তব্য রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর, তেজপাতার সমান রাজ্যের মুসলিমরা। স্পষ্ট বক্তব্য, রান্নার কাজে ব্যবহৃত হয় কিন্তু আদার্স কোনো কাজে লাগে না। আজকে তৃণমূল হয়তো বুঝে গিয়েছে, শাসক দল তারা বুঝতে পারছেন যে এ রাজ্যের সংখ্যালঘুরা মুখ ফেরাচ্ছেন, তাই হয়তো আজকে আমরা দেখতে পাচ্ছি এই জায়গায় 6 জনের নাম প্রার্থী তালিকায় মুসলিম সম্প্রদায়ের, যদিও এদের মধ্যে দুজন বহিরাগত, অর্থাৎ পড়ে রইল 4। খুব বড় প্রশ্ন যেটা কামাল স্যারও বলেছিলেন, বাঙালি মুসলমানরা কি নেই এ রাজ্যে? কোথাও না কোথাও গিয়ে আজকে এই গোটা পরিস্থিতিতে দাঁড়িয়ে ক্ষুব্ধ যারা সংখ্যালঘু সম্প্রদায় তো রয়েছেনই, বিধায়করাও, শাসক দল তৃণমূল কংগ্রেসের বিধায়কও ক্ষুব্ধ। হুমায়ুন কবিরের সঙ্গে আমরা যোগাযোগ করেছিলাম, কথা বলেছিলাম, একটু শুনিয়ে রাখি আপনাদেরকে কি বলেছেন তিনি, শুনুন।
প্রতি আমার শ্রদ্ধা আস্থা আছে। আমি প্রকাশ্যই বলেছি সোমবারে, রবিবারে যখন 10 তারিখে প্রার্থী তালিকা ঘোষণা হয়েছে, সেখানে 42টা প্রার্থীর মধ্যে মাত্র 4টে আর ওইদিকে দুটো, 6টা। সংখ্যার বিচারে যেখানে ওভারঅল ওয়েস্ট বেঙ্গলে 30% মুসলিম ভোট, সেই 30% মুসলিম ভোটের মধ্যে 30% সিট যদি নাও দিতে পারে, 25% সিট তো দেওয়া যেতে পারে মুসলিমদের জন্য, বরাদ্দ করা যেতে পারে, বা 20%ও তো বরাদ্দ করা হতে পারে। 42টায় যদি 6টা হয়, পার্সেন্টেজের দিক থেকে কত হচ্ছে আপনারা দেখে নেন, বের করে নেন ক্যালকুলেশন করে। 6টার বেশি তো মুসলিম প্রার্থী দেয়নি, তার ভিতরে আবার ইউসুফ পাঠানকে নিয়ে এসছে বহিরাগত। আমি আগেও বলেছি, আবার বলছি, এটা মুর্শিদাবাদের মুসলিম অপমান, মুর্শিদাবাদের তৃণমূল কংগ্রেসের সর্বস্তরের নেতাকর্মীদের অসম্মান, অপমান। কারণ এই জিনিস আমি মানতে পারছি না, আমি আগেই বলেছি।
এই জিনিস হুমায়ুন বাবু তিনি নিজেও মানতে পারছেন না, একজন শাসক দলের বিধায়ক।
আমার বিজেপি করেছিলাম বলে, মুসলমান হয়ে বিজেপি করেছিলাম বলে আমার বাড়ি ঘরদোর সমস্ত লুট করা হয়েছে। একতলা থেকে তিনতলা 50টা রিক্সা করে এক সপ্তাহ ধরে আমার ঘরের মালপত্র সব বয়ে নিয়ে গেছে টিএমসির হারমাত বাহিনী। তাদের নাম আইয়ুব হোসেন গাজীর নেতৃত্বে সাইফুদ্দিন গাজী, আকবর খোড়া গাজী, বজলু গাজী, সাদেক গাজী এবং সাজেদ মোল্লা, এদের নেতৃত্বে প্রচুর লোক এসে আমার ঘর বাড়ি ভেঙে দেয়, একটি গ্যারেজও জ্বালিয়ে দেয়, একটি স্টল ছিল বিশাল বড় সেটাও জ্বালিয়ে পুড়িয়ে দেয়। 21 সালে ওটা জ্বালিয়ে দিয়েছিল। পরবর্তী পরেও আমাকে লুটপাট করেছে। আমার ওখানে অর্জুন সিংহ এসেছিলেন, তার পরেও আবার অত্যাচার শুরু। আমার সমস্ত জমি, আমার 30 বিঘে জমি, আমার দুই স্ত্রী, আমার 30 বিঘে জমি, সেই জমির উপরে কিভাবে ঘর বাড়ি করছে আপনারা যদি না দেখেন বুঝতে পারবেন।
আমি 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 কাবিলের কাছে একদম ছোট করে আসবো। কাবিল, যা অভিযোগ হচ্ছে পুলিশ কোনো ব্যবস্থা নিচ্ছে না।
আমরা 2014 বা 2013-র পর থেকে দেখছি পুলিশ প্রশাসনের কাছে গিয়েও কোনো লাভ হয়নি। আমরা যথারীতি আমাদের উপরে যা অত্যাচার হয়েছে, যা জুলুম হয়েছে সেগুলো জানানোর জন্য যখন পুলিশের কাছে গিয়েছি, পুলিশ ডায়েরি পর্যন্ত নেয়নি।
আচ্ছা, এক্স্যাক্টলি,
আর সেই ডায়েরি করতে গিয়ে আমাকে রেজিস্ট্রি করে থানাকে জানাতে হয়েছে, কারণ ডাইরেক্ট থানা নিচ্ছে না। তখন রেজিস্ট্রির মাধ্যমে জানিয়েছি, অনেক কিছু জানিয়েছি। আমার জমি লুণ্ঠন যেগুলো হয়েছে তার পেপারস আমি নিজে হাতে সব কিছুকে দিয়েছি, সব জায়গায় দিয়েছি যে আমার দলিল আছে, আমার রেকর্ড আছে, আমি খাজনা দিয়েছি, যথারীতি আমি খাজনা দিয়েছি।
ঠিক। আমি দেখুন, এই হচ্ছে সেই পেপারস। একদম একদম, মানে আমরা এইগুলো সবকিছু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই আমি যে ঘেরি করতো, আগে যে ঘেরি মালিক ছিল সে লিস্ট দিয়েছে, খাজনাটা দেখুন আমি খাজনা দিয়েছি।
ঠিক ঠিক ঠিক, আমরা দেখেছি এক্স্যাক্টলি।
তাহলে এত কিছুর পরেও আজকের আমরা লাঞ্ছিত।
আমরা ঠিক এই দুজন ব্যক্তি, আনসার আলী মোল্লা এবং কাবিল মোল্লা, তারা যতক্ষণ না পর্যন্ত বাড়িতে পৌঁছবেন ততক্ষণ পর্যন্ত সিএন কড়া নজরদারি রাখবে তাদের ওপর, এবং এদের ওপর যদি একটাও কোনোভাবে কোনো সমস্যা তৈরি হয় তার দায়ভার কিন্তু প্রশাসনকে নিতে হবে। এবং সিএন সর্বদা যতক্ষণ না তার বাড়ি পর্যন্ত পৌঁছচ্ছেন ততক্ষণ আমরা থাকবো। এবং একই সঙ্গে আজকে প্রশাসন, তারা আশা করি নাজার থানা বিশেষ করে।